আজকের রেসিপি ডিম দিয়ে পেঁপে। প্রতিদিন একঘেয়েমি ডিম ভুনা, ডিম আলু দিয়ে রান্না খেতে খেতে যখন অভুক্তি চলে আসে তখন এইভাবে করে নিলে খুব টেস্ট হয়, আলাদা একটা টেস্ট আসে। আর তার সাথে ছিল চিংড়ি ভর্তা, চিংড়ি শুটকি ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। ধন্যবাদ। তো আমি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পেঁপেটা কেটে ধুয়ে পরিষ্কার করে তার ভিতরে পেঁয়াজ কুচি আর এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু সামান্য তেল দিয়ে ভেজে নিব খুব ভালো মতন। ভাজা হয়ে আসলে সেখানে আমি গুঁড়া মশলা অ্যাড করেছি। এখানে হলুদ আর মরিচের গুঁড়া, তার সাথে লবণ দিয়েছি, আর দিয়েছি জিরা বাটা, আদা বাটা আর সামান্য একটু রসুন বাটা। আমি শুনেছি ডিমে নাকি রসুন বাটা খেতে হয় না, এটা কতটুকু যুক্তিসঙ্গত ঠিক আমি জানি না, সেজন্য রসুন বাটাটা দিলেও পরিমাণে খুব কম দিই। তো এইখানে এইভাবে আমি ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে আবার একটু পানি দিয়ে কষাই নিব। তেল ছেড়ে উঠে আসা পর্যন্ত কষাই নিব ঢাকনা দিয়ে ঢেকে। এদিকে আমি ডিমটা ভেজে আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন ডিমটা আমি একটু সাইড দিয়ে কেটে দিব। কেটে দিলে ভিতরটায় মশলা ভিতরে ঢুকে যায়, তাছাড়া কিছুই না, এখানে না কাটলেও কোনো ব্যাপার না। তো তারপরে আমি ওইদিকে আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে এ পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করব। পেঁপেটা আমার হালকা সিদ্ধ হয়ে এসেছে, পুরোপুরি সিদ্ধ হয় নাই, তো সেজন্য আমি পানিটা একটু বেশি দিয়ে দিব, পেঁপেটাও সিদ্ধ হইতে হবে। তো এই পর্যায়ে ঢাকা দিয়ে ঢেকে ঢাকনা তুলে আবার ডিমগুলাও দিয়ে দিব। এখন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। এর মাঝে আমি লবণটাও একবার চেক করে নিয়েছি, এদিকে পেঁপেটা কেমন সিদ্ধ হয়েছে সেটাও একবার দেখার চেষ্টা করতেছি। তো মনে হচ্ছে না, আমার যে পানিটুকু দিয়েছি এটা থাকলে এটা সিদ্ধ হয়ে আসবে। তো এখন আমি সুন্দর মতো এটা জালটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল করে নিব। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে সার্ভ করার পালা। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে ভীষণ মজা হয়। তো আমি আরেকদিকে ওইটা শুটকিটার রেসিপিও শুরু করব। এদিকে আমি শুটকিটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এই চিংড়ি শুটকিতে প্রচুর পরিমাণে বালু থাকে, তো সেটাকে অনেকক্ষণ পর্যন্ত ভিজায় রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। এদিকে আমি চুলায় এই যে তিন চারটে রসুন আর শুটকিটা ভেজে নিয়েছি, ওইদিকে কয়টা শুকনো মরিচও ভেজে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি। এখন এটাকে মাখানোর পালা। তো এই যে সুন্দর মতো হাত দিয়ে আগে চটকে চটকে মাখায় নিতে হবে।
রসুনটাও ডলে নিয়েছি আমি এখানে। তো এখন পেঁয়াজ মরিচ সবগুলো একসাথে যে মাখানিটা দিয়েছি, এই মাখানিটাই আসল টেস্ট আসবে। তো এখন সবগুলো আমার এখন বলতে বলতে জিভে দিয়ে পানি চলে আসছে। তো যাই হোক, এইরকম একটা মাখানি দিতে হবে, মাখানিটাই মনে করেন আসল টেস্ট চলে আসবে। তো সব মিলিয়ে এরকম করে মাখায় খুব সুন্দর করে মাখায় নিলে রেডি হয়ে যাবে। এই পর্যায়ে গরম ভাতের সাথে খেতে ভীষণ একটা আলাদা টেস্ট, বিশেষ করে যাদের জ্বর ঠান্ডা আছে তাদের খেলে নাক মুখ দিয়ে ঠান্ডা পালাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।